তোমাদেরকে দেখাবো ফ্রী ফায়ারের মধ্যে থাকা এমন কিছু আইটেম যেটা শুধুমাত্র লিমিটেড সংখ্যক মানুষের কাছেই রয়েছে, এবং এই আইটেমগুলোর মধ্যে এমন কিছু আইটেম রয়েছে যেগুলো ফ্রী ফায়ারের মধ্যে আর কখনোই ব্যাক আসবে না। এছাড়াও এমন কিছু আইটেম রয়েছে যেগুলো তোমরা কোটি টাকা দিয়েও কিনতে পারবা না। তার মানে বুঝতে পারছো এইগুলা হচ্ছে ফ্রী ফায়ারের সবচেয়ে বেশি ডিমান্ডিং আইটেম এবং এর পাশাপাশি ফ্রী ফায়ারের মধ্যে থাকা সবচেয়ে বেশি রেয়ার আইটেম। তো তার মানে বুঝতেই পারছো আজকের এই ভিডিওটা কতটা পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin.
ওকে, তো নাম্বার ওয়ানে ফ্রী ফায়ারের মধ্যে থাকা অন্যতম লিমিটেড আইটেমের মধ্যে রয়েছে পোরিং পেট, যেটা গেমের মধ্যে আসছিল আজ থেকে 5 বছর আগে মার্চ মাসের 18 তারিখ 2020 সালে। এবং এইটা যে ইভেন্টের মধ্যে আসছিল ইভেন্টটা অনেকটা ইউনিক টাইপের ছিল। ইভেন্টের নাম ছিল ড্র এ পোরিং, যেখানে একটি স্পিন দেওয়ার জন্য 10 ডায়মন্ড এবং 5টি স্পিন দেওয়ার জন্য 45 ডায়মন্ড প্রয়োজন হতো। এবং স্পিন বাটনে ক্লিক করার পর এইরকমের একটা ইন্টারফেস আসতো যেখানে পোরিং পেট আঁকতে হতো। ঠিক যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই পোরিং পেট আঁকতে হতো। এবং যে এখানে পারফেক্ট ভাবে পোরিং পেট আঁকতে পারতো বা ড্র করতে পারতো সে কিন্তু সহজেই এই পোরিং পেট পেয়ে যেত। এবং যে পারফেক্ট ভাবে ড্র করতে পারতো না তাকে পোরিং পেটের কিছু টোকেন দেওয়া হতো, যে টোকেন এক্সচেঞ্জ করে এই পেটটি নেওয়া যেত। এবং এই ইভেন্টটি গেমের মধ্যে শুধুমাত্র একবারই আসছে, এরপর এই পোরিং পেট কখনোই ফ্রী ফায়ারের মধ্যে ব্যাক আসেনি, যার কারণে এই পোরিং পেট শুধুমাত্র লিমিটেড সংখ্যক মানুষের কাছেই রয়েছে। এবং এই পেটটি শুধুমাত্র তাদের কাছে রয়েছে যারা ফ্রি ফায়ারের ওল্ড প্লেয়ার। আচ্ছা, তোমার কাছে কি এই পোরিং পেট আছে? থাকলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাও, তাহলেই বুঝে যাব। ওকে, তো নাম্বার 2 এর মধ্যে যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে ইলাইট পাস সিজন 9 এর মধ্যে দেওয়া একটা গ্লোয়ালের স্কিন, এবং এটি ছিল সিজন 9 এর প্রি অর্ডারের একটা গ্লোয়ালের স্কিন। এবং এই গ্লোয়ালের স্কিন সম্পর্কে তোমরা জানা তো দূরের কথা, কখনো এটা চোখেও দেখো নাই। তো যাই হোক, এই গ্লোয়ালের নাম হচ্ছে গ্লোয়াল বাংকার, এবং এই গ্লোয়ালের স্কিনটা হচ্ছে ফ্রী ফায়ারের সর্বপ্রথম গ্লোয়ালের স্কিন। এবং এই গ্লোয়ালটা লাগালে কি রকম দেখা যায় সেটা তো তোমরা দেখতেই পারছো। এইরকম গ্লোয়ালের স্কিন ফ্রী ফায়ারের মধ্যে আর একটাও আসেনি। এবং এটা বর্তমান সময় কতটা পরিমাণে রেয়ার আর লিমিটেড সেটা যদি আমি তোমাদেরকে বলি, তাহলে বলতে হবে বর্তমান সময় ফ্রী ফায়ার বিশ্বের যতগুলা প্লেয়ার আছে তার মধ্যে থেকে 0.001% প্লেয়ারের কাছেও এই গ্লোয়াল স্কিন নাই। একেই তো এই গ্লোয়ালের স্কিন আসছিল ফ্রী ফায়ার সিজন 9 এর ইলাইট পাসের মধ্যে, তার উপর ছিল এটা প্রি অর্ডারের, যেখানে 750 ডায়মন্ড লাগতো এবং সেই সময় ডায়মন্ডের দামও ছিল অনেক বেশি এবং আজকালকের মতো সেই সময় অ্যাভেলেবেল টপ আপ ছিল না, যার কারণে এটা ম্যাক্সিমাম মানুষই বের করতে পারে নাই। এবং বর্তমান সময় এসে এই গ্লোয়ালের স্কিনটা খুবই লিমিটেড। ওকে, তো নাম্বার 3 এর মধ্যে যে রেয়ার বা লিমিটেড আইটেম মানা হয় সেটা হচ্ছে ওল্ড টাইটেল ব্যাজ। তবে এখানে সব ওল্ড টাইটেল ব্যাজের কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে ফ্রি ফায়ারের 8 ইয়ার্স ওল্ড টাইটেলের কথা। কারণ গত সম্প্রতি কয়েক মাস আগেই কিন্তু ফ্রি ফায়ারের 8 অ্যানিভার্সারি চলে গেল এবং তখন কিন্তু এই 8 ইয়ার্স ওল্ডের টাইটেলটা আনলক হয়েছিল। এবং এই টাইটেলটা শুধুমাত্র তারাই পেয়েছে যারা কিনা ফ্রি ফায়ারের শুরুর সময় থেকে গেম খেলে, মানে ফ্রি ফায়ার প্লে স্টোরে আসার পর থেকে গেম খেলে। তার মানে বুঝতে পারছো এটা কতটা পরিমাণে রেয়ার একটা আইটেম। এবং এই টাইটেলটি বাংলাদেশের মধ্যে আমি কারো কাছে দেখি নাই, তবে এটা ইন্ডিয়ার জ্ঞান গেমিং এর কাছে রয়েছে। ওকে, তো নাম্বার 4 এর মধ্যে যে লিমিটেড আইটেম রয়েছে সেটা হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে থাকা ভি ব্যাজ, যেটা তোমরা চাইলেও কোটি কোটি টাকা দিয়েও কিনতে পারবা না।
কারণ টাকাতে এটার কোনো মূল্য হয় না, এটাকে অর্জন করতে হয়। এবং তোমরা যেমনটা জানো, এটাকে অর্জন করা এতটাও সহজ না। এবং এই ভি ব্যাজ হয়তো বাংলাদেশের মধ্যে 40 থেকে 60 জনের কাছে আছে, আমি শিওর না। ওকে, তো নাম্বার 5, নাম্বার 5-এ যে লিমিটেড আইটেম রয়েছে সেটা হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে থাকা প্রো ব্যাজ। এবং এইটাকে অর্জন করা কিন্তু ভি ব্যাজের থেকেও কঠিন, কারণ এই প্রো ব্যাজ শুধুমাত্র একজন অফিসিয়াল ই স্পোর্টস প্লেয়ারই পাবে। এবং একজন অফিসিয়াল ই স্পোর্টস প্লেয়ার হওয়া কতটা কঠিন সেটা আশা করি বলে বোঝাতে হবে না। তার উপর এই প্রো ব্যাজ বছরে শুধুমাত্র কয়েকজন লিমিটেড প্লেয়ারকেই দেওয়া হয়, যারা FFWS এর জন্য কোয়ালিফাই করতে পারে তাদেরকে। এবং বাংলাদেশের মধ্যে হয়তো 8 থেকে 12 জন প্লেয়ারের কাছে রয়েছে এই প্রো ব্যাজ। তার মধ্যে RSK টিমের মেম্বারদের কাছে রয়েছে, এছাড়াও জবরিকার্স টিমের মেম্বারদের কাছে রয়েছে। আরো শুনেছি নতুন করে কয়েকজনকে দিয়েছে, তাদের নাম আমি জানি না। তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানাও, নেক্সট ভিডিও বানাবো। ওকে, তো নাম্বার 6, নাম্বার 6 এর মধ্যে রয়েছে FF badge. এবং এই FF badge কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে সবচেয়ে বেশি লিমিটেড, কারণ এইটা তোমরা ভালো করেই জানো যে FF badge শুধুমাত্র ফ্রি ফায়ারের মডারেটরদের কাছেই থাকে এবং মিনিমাম 2 থেকে 3টি দেশ মিলে কিন্তু একটি সার্ভার গঠিত হয় এবং সেই সার্ভারের 1 থেকে 2 জন মডারেটরের কাছেই কিন্তু এই FF badge থাকে। তার মানে তোমরা বুঝতেই পারছো এই FF badge কতটা পরিমাণে লিমিটেড আইটেম। এবং এই FF badge কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে দুইজন মডারেটরের কাছে রয়েছে, যার মধ্যে একজন অনন্য মাসুদ এবং ইন্ডিয়ার মধ্যে একজন মডারেটর আছে পাওয়ান, তার কাছে রয়েছে।
তবে গাইস, তোমরা যারা টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও তারা চাইলে কমেন্ট বক্সে থাকা লিংক থেকে খেলো বাংলাদেশ অ্যাপটিকে ইনস্টল করে নাও। ওপেন করার পর I am a new user এখানে ক্লিক করার পর ইউজার নেম, ইমেল, নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নাও। এরপর প্রোফাইলে ক্লিক করার পর ওয়ালেটে ক্লিক করার পর অ্যাড মানিতে ক্লিক করো। মাধ্যম সিলেক্ট করার পর তাদের নাম্বার কপি করার পর টাকা পাঠিয়ে ট্রানজেকশন আইডি এখানে দিয়ে ভেরিফাই করে নাও। এবার প্লে অপশনে গিয়ে ফ্রি ফায়ারের যাবতীয় ম্যাচ তোমরা দেখতে পারবা, BR, CS, লোনো, এমনকি ফ্রি ম্যাচও রয়েছে। তোমাদের পছন্দের ম্যাচ খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবা এবং টাকা উইথড্র করার জন্য প্রোফাইল অপশনে ক্লিক করার পর উইথড্র বাটনে ক্লিক করো। মেথড সিলেক্ট করার পর নাম্বার এবং অ্যামাউন্ট দিয়ে উইথড্র বাটনে ক্লিক করলে তোমার বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে আসবে এবং পেমেন্ট প্রুফ কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা। এছাড়া প্রতিদিন কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ট্রানজেকশন গিভওয়ে করা হয়, তো অ্যাপের লিংক রয়েছে পিন কমেন্টে।
ওকে, তো নাম্বার 7, নাম্বার 7-এর মধ্যে যে লিমিটেড আইটেম রয়েছে সেটা হচ্ছে রুবি নামের এই ইউএমপির স্কিনটা। এবং তোমরা হয়তো বা জেনে অবাক হবা, এইটা হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম একটা গান স্কিন, যেটা আজ থেকে 8 বছর আগে আসা একটা টপ আপ ইভেন্টের মধ্যে দেওয়া হয়েছিল। এবং এই টপ আপ ইভেন্টটা হচ্ছে ফ্রি ফায়ারের সেকেন্ড টপ আপ ইভেন্ট, যেখানে শুধুমাত্র 1 ডায়মন্ড টপ আপ করলেই এই রুবি নামের ইউএমপির স্কিনটা দেওয়া হতো। এবং এই ইউএমপির স্কিনের মধ্যে কিন্তু কোনো ধরনের অ্যাট্রিবিউট বা অ্যাবিলিটি নেই, শুধুমাত্র এটার কালারই ছিল। এবং এইটাই ছিল ফ্রি ফায়ারের সর্বপ্রথম একটা গান স্কিন এবং এটা দেওয়া হয়েছিল ফ্রি ফায়ারের সেকেন্ড টপ আপ ইভেন্টের মধ্যে, যেটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। তাহলে এখন তোমরা কমেন্টে জানাও ফার্স্ট টপ আপ ইভেন্ট কি ছিল। ওকে, তো নাম্বার 8, নাম্বার 8-এ যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে আজ থেকে 7 বছর আগে দেওয়া স্পিড রয়্যাল নামের একটা ইভেন্টের মধ্যে এই লাইটেনিং বাইকের স্কিনটা। এবং এই বাইকের স্কিনটা হলো ফ্রি ফায়ারের সর্বপ্রথম অ্যানিমেশন যুক্ত একটা বাইকের স্কিন। এবং সেই সময় অর্থাৎ আজ থেকে 7 বছর আগে এইটা কিন্তু বার করতে প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচ হতো, যেখানে তোমরা দেখতেই পারছো একটি স্পিনের জন্য 50 ডায়মন্ড এবং 11টি স্পিন দেওয়ার জন্য 500 ডায়মন্ড প্রয়োজন হতো।
এর কারণে সেই সময় এই বাইকের স্কিনটা তেমন কেউ বেরই করে নাই এবং বর্তমান সময়ে এসে এটা কিন্তু খুবই লিমিটেড। ওকে, তো নাম্বার 9, নাম্বার 9-এর মধ্যে রয়েছে সি হান্টার নামের এই ক্রসবোর স্ক্রিনটা। এখন অনেকেই বলবে যে এই ক্রসবো গান আবার কোনটা, চাইলে গেমের মধ্যে গিয়ে তোমরা দেখতে পারো। এবং এই ক্রসবোর স্ক্রিনটা তোমরা কিন্তু আগেও দেখেছিলে মিস্টার ট্রিপলারের হাতে। তো যাই হোক, সি হান্টার নামের এই ক্রসবোর স্ক্রিনটা আজ থেকে 7 বছর আগে 2019 সালের সেপ্টেম্বর মাসে হ্যালোইন স্পেশাল ডেভিল হান্টার নামের একটা ইভেন্ট আসে, যেই ইভেন্টের মধ্যে এই ক্রসবোর স্ক্রিনটাকে দেওয়া হয়েছিল এবং সেইখান থেকে শুধুমাত্র কয়েকজন প্লেয়ারই এই সি হান্টার নামের গান স্ক্রিনটাকে বের করে নিয়েছিল, কারণ সেইখানে একটা স্পিন দেওয়ার জন্য 1200 ডায়মন্ড প্রয়োজন হতো এবং আজ থেকে 7 বছর আগে একটা গান স্ক্রিনের পেছনে 1200 ডায়মন্ড খরচ করা মানে হিউজ একটা অ্যামাউন্ট ছিল। এজন্য এই গান স্ক্রিনটাকে তেমন কেউই বের করে নাই এবং এইটা গেমের মধ্যে ব্যাক না আসায় বর্তমান সময়ে এটা খুবই লিমিটেড এবং বাংলাদেশের মধ্যে হয়তো বা 3-4 জনের কাছেই রয়েছে। ওকে, তো নাম্বার 10, নাম্বার 10-এর মধ্যে রয়েছে গ্র্যান্ড মাস্টারের অ্যাভাতার ব্যানার। তবে এখানে বর্তমান সময়ের গ্র্যান্ড মাস্টারের অ্যাভাতার ব্যানারের কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে আজ থেকে 5-6 বছর পুরনো গ্র্যান্ড মাস্টারের অ্যাভাতার ব্যানারের কথা। এবং যারা পুরনো প্লেয়ার আছে তারা ভালো করে জানে আজ থেকে 5-7 বছর আগে যখন গ্র্যান্ড মাস্টারের ওঠা হতো তখন 30 দিনের জন্য এই গ্র্যান্ড মাস্টারের অ্যাভাতার এবং ব্যানার দেওয়া হতো। দুঃখিত, আমি ভুল বলেছি, 60 দিনের জন্য এই গ্র্যান্ড মাস্টারের অ্যাভাতার এবং ব্যানার দেওয়া হতো। তবে কিছু সংখ্যক প্লেয়ার রয়েছে যাদের কাছে এই গ্র্যান্ড মাস্টারের অ্যাভাতার ব্যানার পার্মানেন্টলি রয়েছে। তবে যাদের কাছে রয়েছে তারা হচ্ছে ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে থাকা ভিভাসের ইউটিউবাররা। তবে এইটা কিন্তু সকল সার্ভারের জন্য অ্যাভেলেবেল ছিল না, এটা শুধুমাত্র পাকিস্তান সার্ভারের যে ইউটিউবারগুলো ছিল তারাই চাইলে নিতে পারতো। এর বাইরেও হয়তো বা অনেক ইউটিউবারকে দেওয়া হয়েছিল, তবে যারা পার্সোনালি গেরিনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছে তাদেরকে। ওকে, তো নাম্বার 11, নাম্বার 11-এর মধ্যে যে লিমিটেড আইটেমটা রয়েছে সেটা হচ্ছে ইলাইট পাস সিজন 6 এর মধ্যে দেওয়া এই টুকটুকের স্কিনটা। এবং যেহেতু এটা ফ্রি ফায়ার গেমের শুরুর দিকে দেওয়া হয়েছিল এবং তেমন কোনো জনপ্রিয়তা ছিল না, যার কারণে বর্তমান সময় এটা খুবই লিমিটেড। ওকে, তো নাম্বার 12, নাম্বার 12-এর মধ্যে যে লিমিটেড আইটেমটা রয়েছে সেটা হচ্ছে মাম্মি ডান্স নামের এই ইমোটটা, যেটা ইলাইট পাস সিজন 9-এর মধ্যে দেওয়া হয়েছিল এবং সেই সময় এই ইমোটটাকে অনেকেই ফালতু মনে করে বেরই করে নাই এবং পরবর্তী সময় ব্যাগ না আসায় এই ইমোটটা কিন্তু আজকের দিনে অনেক বেশি রেয়ার এবং লিমিটেড। ওকে, তো নাম্বার 13, নাম্বার 13-এর মধ্যে রয়েছে মেল বেট নামের এই ব্যাটারি স্কিনটা, যেটা প্রায় আজ থেকে 7 বছর আগে হ্যালোইন ইভেন্টের মধ্যে দেওয়া হয়েছিল এবং এই ব্যাটারি স্কিনটা কিন্তু অন্যান্য ব্যাটারি স্কিনের থেকে পুরোপুরি আলাদা এবং দেখতেও খতরনাক এবং এইটা অনেক বছর আগে দেওয়ার কারণে এটা অনেক ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে নাই। ওকে, তো নাম্বার 14, নাম্বার 14-এর মধ্যে যে লিমিটেড আইটেমটা রয়েছে সেটা দেওয়া হয়েছিল 2019 সালে হ্যালোইন ইভেন্টের মধ্যে এই গ্লুয়ালের স্কিনটা, যেটা হচ্ছে ফ্রি ফায়ারের মধ্যে সর্বোচ্চ ছোট গ্লুয়াল। ওকে, তো এই ছিল মূলত আজকের ভিডিও।